মন্ত্রী দূর করে দাও দূর করে দাও এই অপদার্থগুলোকে আর এদের যা পুঁথি পত্র আছে সব কেটে নিয়ে জ্বালিয়ে দাও তাহলে কি শেষকালে রাজা বিনা চিকিৎসায় মারা যাবেন আহা আহা পাপ কেন হবে দেখাই দেখ না ওই উনি কি স্বর্ণ সিংহাসনে উপস্থিত হয়েছে সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভাই শক্ত তোমরা কি সব করতে পারবে প্রথমে এমন এক লক্ষ্য যেন যার মনে কোনো ভাবনাই নেই যার মুখে হাসি লেগেই আছে গায়ে জামা যদি রাজা মশাই একটা দিন পরে থাকেন আর সেই লোকের দশকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলে সব অসুখ সেরে উঠবে

এবার দেখছি যেতে হবে তোর জন্য নতুন কাপড় চাল ডাল আবার কিছু টাকাও দিচ্ছি প্রণাম সে প্রণাম বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে

এখন দেখছেন তেমন খুশ মেজাজা আছে কিন্তু সন্ধে হলেই ও চিৎকার সচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়া লোক পারে না পৃথিবী বন বন করে ঘুরছে গাছে পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ হচ্ছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে

তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা যেদিন খাওয়া পাও না সেদিন কি করো সেদিন গাছ তোলোরে মুখের মধ্যে ঢোকাও রে চিপড়ে গেলো রে তারপর জল খাওরে আছাওড়ে খাপ মুখ মুচড়ে কত রকম কাণ্ড এত দিনেই লোক পা গিয়েছি তোমরা এক আধখানি জামা দিতে পারো তার কত দাম ছাওয়া বলো আমরা দিতে প্রস্তুত আছি

চল্লিশ চল্লিশ বছর বিছানায় না তার আবার অসুখ অসুখ আবার কি অসুখ অসুখ ও সময় বিশ্বাস করি না যারা বলে অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে ভালো খবর শোনালে যাও যাও এক্ষুনি গিয়ে তাকে ডেকে আনো মন্ত্রী এবার খবরটা শোনাও দেখি পেলে তো তার হদিস আগে না মহারাজ বলো কি তবে এতদিন ধরে তুমি কি খুঁজলে আমাকে সব পরিষ্কার করে বলো তো শুনি শুনুন এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় আমি থাকি রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাব নাই লোকেরা সবসময় তোয়াজ করছে সেই আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছ তলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে নাকি বলে অসুখ টসুখ কিছুই মানি না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো আর আমি রাজা হয়ে পারব যা হতভাগা মুখ্য সব সভায় বস গে যা তোরা কেউ কিছু করতে পারলি না এবার এই দেখ এই দেখ আমি আমার অসুখ নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় বসবো আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব জয় মা এই ধর কিভাবে সেভ করবি দেখ এই বল কি বলবি টুডবি টুডবি পাপিয়া কোথায় এই এই তো সেভ করে এই সেভ পাপ নামগুলো বল না কে কি বলবি আমি কি করে বলবো ওকে বলতে বল তোর ছেলে বললামই তো আরে মাইকে তো বলবি এই সিস্ত্রি নামগুলো বল বাবু বলতে পারবে না সৃষ্টি বলতে পারবে না কেউ বলতে পারবে না আমি বলছি চল